সুন্দর অঙ্কের মধ্যে আমরা তিন নাম্বার সুন্দর অঙ্কে চলে আসছি। সুন্দর থ্রি হচ্ছে এরকম। স্টেটমেন্টটা সুন্দর করে লিখব। আমরা লিখি ফ্যাক্টোরিয়াল ফোর টোয়েন্টি এর মধ্যে বা ফ্যাক্টোরিয়াল ফোর টোয়েন্টি এর শেষে মোট কতগুলি শূন্য আছে। একটু চিন্তা করো, আমি বলেছিলাম যারা ভালো প্রবলেম সলভার তারা কখনো ইয়া বড় প্রবলেম নিয়ে চিন্তা করে না, তারা বিশাল বড় একটা প্রবলেমকে ছোট্ট একটা প্রবলেম বানায় ফেলে। তারা ছোট প্রবলেম বানিয়ে ছোটটাকে সলভ করে, ছোটটার আইডিয়া ইউজ করে বড়টা সলভ করে। তাহলে আসো আমরা এই প্রবলেমের মতো করে আরেকটা প্রবলেম বানাই, সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল টেন এর লাস্টে মোট কতগুলি শূন্য আছে। আমরা মেইনলি সলভ করবো সেকেন্ডটা, তারপর আমরা উপরেরটা চলে যাব। চলো সলিউশনের মধ্যে যাই। সলিউশনের মধ্যে আমরা বাংলা পদ্ধতিতে ফ্যাক্টোরিয়াল টেন কে আসো একটু ভেঙে ফেলি, কেমন দেখা যায়। Ten into nine into eight into seven into six into five into four into three into two into one. আমার ভাঙানি শেষ হয় নাই, আসো আরো ভাঙাই। এই যে টেন, ভাইয়া এই টেন কে কি বলতে পারি না টু ইন্টু ফাইভ? ভাইয়া পারি তো। এই নাইন কে কি বলতে পারি না থ্রি স্কোয়ার? পারি তো। এইট কে বলতে পারি টু কিউব, সেভেন কে সেভেন, সিক্স কে টু ইন্টু থ্রি, ফাইভ কে ফাইভ, ফোর কে টু স্কোয়ার, থ্রি কে থ্রি, টু কে টু, ওয়ান কে ওয়ান। যাদের মাথায় গোবর বাদে অন্য কিছু আছে তারা বুঝে ফেলেছো যে আমরা আসলে কি করছি। আমরা এখানে এই সবগুলো সংখ্যাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ফেলছি। জেনারেল কথা, ফ্যাক্টোরিয়াল টেন না থেকে যদি ফ্যাক্টোরিয়াল ফোর টোয়েন্টিও থাকতো আমরা এটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে ফেলতাম। ভাই কাজটা কি সহজ হতো? চারশো বিশটা সংখ্যা প্রত্যেকটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ দরকার নেই। আমাদের বেসিক প্রসিডিউর হচ্ছে মৌলিক উৎপাদকে বিশ্লেষিত করা। বাট বেসিক প্রসিডিউর থেকে নিশ্চয়ই আমরা একটা ফরম্যাট দাঁড় করাবো, যেই ফরম্যাট দিয়ে আমরা ফ্যাক্টোরিয়াল ফোর টোয়েন্টি কে সলভ করব। ওকে, এখন দেখো এই পুরা জায়গাটার মধ্যে পাঁচ কয়টা আছে?
পুরো জায়গাটার মধ্যে পাঁচ আছে কিন্তু দুইটা, একটু চিপার মধ্যে লিখে রাখলাম, পাঁচ কয়টা আছে? দুইটা। এখন খেয়াল করো, এই পাঁচ আর এই দুই, এই দুইটা জিনিসকে গুণ করলে কি আসবে বলো তো? একটা দশ। আর এই পাঁচ আর এই দুই, এই দুইটাকে গুণ করলে কি আসবে? আর একটা দশ। যদি আমাকে এখান থেকে আর একটা দশকেও প্রডিউস করে দিতে পারো, আমি তাকে চকলেট খাওয়াবো। আমি শিওর আর একটাও দশকেও প্রডিউস করে দিতে পারবে না। তার কারণ দশ প্রডিউস করার ভাইয়া একটাই ওয়ে, সেটা হচ্ছে কি পাঁচ দুগুণে দশ। যখন তুমি মৌলিক উৎপাদকে বিশ্লেষিত করে ফেলবা তখন দশ প্রডিউস করার একটাই ওয়ে, সেটা কোনটা? পাঁচ দুগুণে দশ। তুমি কিন্তু আর দশ প্রডিউস করতে পারবা না, দশ প্রডিউস করছো দুইটা। কিন্তু খেয়াল করো, তাহলে আমি বলতে পারি পাঁচ দুইটা আর দশও প্রডিউসড হয়েছে কয়টা? দুইটা। এখন চিন্তা করো, দশ দুইটা প্রডিউসড হলে লাস্টে শূন্য কয়টা থাকে? দুইটা। কারণ দশের মধ্যেই তো শূন্য আছে, ঠিক না? দশ তৈরি না হলে তো একশো, এক হাজার এটাও তৈরি হবে না। তো শূন্য যদি আসে অবশ্যই দশ থেকেই আসবে, নিশ্চয় পাঁচ থেকে, ছয় থেকে, পাঁচ থেকে সাত থেকে, এদের থেকে তো শূন্য আসবে না। শূন্য আসলে দশ থেকেই আসবে। তার মানে পাঁচ দুইটা, পাঁচ দুইটা থাকলে দশ কয়টা থাকবে? দুইটা। আর দশ যদি দুইটা থাকে লাস্টে শূন্য কয়টা থাকবে? দুইটা। ফ্যাক্টোরিয়াল টেনের মানটা নিজ দায়িত্বে বের করে দেখবা আসলে লাস্টে দুইটা শূন্যই আছে। তাহলে ব্যাপারটা আমরা আসলে আসো একটু অ্যানালজি দাঁড় করাই। যদি আমাকে কখনো বলে যে কোনো একটা ফ্যাক্টোরিয়াল নাম্বার তার লাস্টে কয়টা শূন্য আছে, আমরা বের করব তাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষিত করলে কয়টা পাঁচ আছে। তার কারণ পাঁচের সংখ্যা যে কটা, শূন্যের সংখ্যা বেসিক্যালি কয়টা, একদম ওই কটা। আমি বুঝাতে পারছি কিনা? মেবি বুঝাইতে পারছি। তাহলে যদি আমাকে কখনো বলে যে কোনো একটা ফ্যাক্টোরিয়াল নাম্বারের লাস্টে কয়টা শূন্য, আমরা বের করব ওইটাকে মৌলিক উৎপাদকে ভাঙালে পাঁচ কয়টা আসে সে কয়টা। ওকে, আচ্ছা এখন আমরা দেখব যে কোনো একটা ফ্যাক্টোরিয়াল নাম্বার তার মধ্যে কয়টা পাঁচ আছে, এইটা কিভাবে বের করতে হয়। কোনো একটা ফ্যাক্টোরিয়াল নাম্বার তার মধ্যে কয়টা পাঁচ আছে সেটা কিভাবে বের করতে হয়। আচ্ছা একদম কমনলি বলে ফেলি যে প্রথমে আমরা সাপোজ আমরা ফ্যাক্টোরিয়াল ফোর টোয়েন্টি বের করতেছি, প্রথমে আমরা ফ্যাক্টোরিয়াল ফোর টোয়েন্টি বের করতেছি সাপোজ। তো আমরা ফোর টোয়েন্টিকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ করব, দেখব এখানে কয়টা পাঁচ আসে। ডেফিনেটলি চুরাশি, ভাগফল আসবে চুরাশি। তারপরে ফোর টোয়েন্টিকে আমরা ফাইভ স্কোয়ার দিয়ে ভাগ করব, দেখব কয়টা আসে। মেবি এখানে ষোলো দশমিক সামথিং আসবে। তো দশমিকটাকে আমরা নিব না, আমরা শুধুমাত্র ষোলো লিখব। তারপর আমরা দেখব যে চারশো বিশকে ফাইভ কিউব দিয়ে ভাগ করলে কত আসে। এখানে থ্রি পয়েন্ট সামথিং আসবে, আমরা পয়েন্টটা আর নিব না, আমরা নিব কত? থ্রি। এখন খেয়াল করে দেখবা যে চারশো বিশকে যদি আমরা five to the power four দিয়ে ভাগ করি, ওই ভাগফলটা অ্যাকচুয়ালি একের চেয়ে কম আসে, কারণ five to the power four নিজে চারশো বিশের চেয়ে বড়। তো মাথায় রাখবা, যখনই একের চেয়ে কম চলে আসবে তখনই আমরা আর ভাগ করব না, তার আগে যেই পর্যন্ত আসছে ওখানেই আমরা স্টপ করে দিব। এখন ডান পাশে যে ভাগফলগুলো আসছিল সেই ভাগফলগুলো যোগ করলে আমরা যা পাবো লাস্টে ঠিক ততগুলা শূন্য আছে বা ঠিক ততগুলা পাঁচ আছে। তো আমরা এখানে যেটা পাইছি সেটা হচ্ছে ফ্যাক্টোরিয়াল চারশো বিশের মধ্যে পাঁচ কয়টা আছে? একশো তিনটা। তাহলে লাস্টে শূন্য কয়টা আছে? একশো তিনটা। কিন্তু এখানে আমার একটা কোশ্চেন যে ভাইয়া, এই যে আপনি পাঁচ দিয়ে ভাগ করলেন, ফাইভ স্কোয়ার দিয়ে ভাগ করলেন, ফাইভ কিউব দিয়ে ভাগ করলেন, এই ভাগ করার ফলে আমরা কিভাবে বুঝলাম যে এতগুলাই পাঁচ আছে বা কয়টা পাঁচ আছে সেটা বের করার জন্য আমরা এগুলা দিয়ে ভাগই বা কেন করলাম, এটার মাহাত্ম্য কি ছিল? আসো এইটা আমরা একটু ধীরে ধীরে এক্সপ্লেইন করি। একটু খেয়াল করে দেখুন, চারশো বিশকে আমরা যখন এভাবে ভাঙাবো, চারশো বিশ ইন্টু চারশো উনিশ, এরকম করতে করতে চারশো পনেরো, তারপরে এরকম করতে করতে এখানে চারশো দশ, এরকম করতে করতে এখানে চারশো পাঁচ, এইভাবে চলতে থাকবে না? খেয়াল করে দেখো, এর মধ্যে কিন্তু পাঁচ আছে, কারণ লাস্টে শূন্য আছে। আমরা জানি লাস্টে যেগুলো শূন্য থাকে তাদের মধ্যে কে থাকে? পাঁচ থাকে। আবার দেখো এর মধ্যে কিন্তু পাঁচ আছে, কারণ লাস্টে কে আছে? পাঁচ আছে। আবার এর মধ্যে পাঁচ আছে, কারণ লাস্টে কে আছে? শূন্য আছে। তাহলে পাঁচ আছে প্রতি কয় ঘর অন্তর অন্তর? প্রতি পাঁচ ঘর অন্তর অন্তর পাঁচ থাকে, ঠিক কিনা? তাহলে আমরা যখন একটা পাঁচ দিয়ে ভাগ করছি তখন আমরা কিন্তু বের করে ফেলছি যে মোটমাট কয়টা সংখ্যার মধ্যে পাঁচ আছে। তার কারণ দেখো প্রতি পাঁচ ঘর অন্তর অন্তর পাঁচ, তাই আমরা পাঁচ দিয়ে ভাগ করছি যে কয়টা সংখ্যার মধ্যে পাঁচ আছে। তাহলে এই চুরাশি এর সিগনিফিকেন্স হচ্ছে প্রতিটা সংখ্যার মধ্য থেকে একটা করে পাঁচ কাউন্ট করা হয়ে গেছে। জাস্ট লাইক চারশো বিশের মধ্যে যদি একটা পাঁচ থাকে, ওই একটা পাঁচ কাউন্ট করা হয়ে গেছে, চারশো পনেরো এর একটা পাঁচ কাউন্ট করা হয়ে গেছে, চারশো দশের একটা পাঁচ কাউন্ট করা হয়েছে। মানে প্রত্যেকটা সংখ্যা যাদের মধ্যে পাঁচ আছে তাদের মধ্যে একটা একটা করে পাঁচ কাউন্ট করা হয়ে গেছে। কিন্তু এমন কিছু সংখ্যা কিন্তু আছে যে সংখ্যার মধ্যে একটার চেয়ে বেশি পাঁচ আছে, যেমন একশো, এর মধ্যে পাঁচ কিন্তু একটা নাই, কয়টা আছে? দুইটা। কারণ কি? এটাকে এভাবে লেখা যায় যে five square into two square.
তাহলে আমরা কি বলছি যে প্রত্যেকটা সংখ্যার একটা একটা করে পাঁচ কাউন্ট করা হয়েছে। তাহলে এখানে যে ফাইভ স্কোয়ার আছে, এই ফাইভ স্কোয়ারের মধ্য থেকে কিন্তু দুইটা পাঁচ এখনো কাউন্ট করা হয় নাই। কয়টা কাউন্ট করা হয়েছে? একটা। তাহলে আর একটা পাঁচ কি বাকি আছে না? আর একটা পাঁচ কাউন্ট করা বাকি আছে, তাহলে তাদেরকেও তো আমার কাউন্ট করতে হবে। সেই কাউন্ট করার জন্য আমরা আবার সেকেন্ড স্টেপে চলে আসতেছি। সেকেন্ড স্টেপে কি খেয়াল করে দেখো, যেই যেই সংখ্যার মধ্যে দুইটা করে পাঁচ আছে তারা অবশ্যই ফাইভ স্কোয়ার দিয়ে বিভাজ্য, তারা ফাইভ স্কোয়ার দিয়ে বিভাজ্য। তা আমরা দেখো এখানে আবার খুঁজে বের করতেছি যে কয়টা সংখ্যার মধ্যে দুইটা করে পাঁচ আছে। তাহলে ফাইভ স্কোয়ার দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি ষোলোটা। তার মানে ষোলোটা নাম্বার আছে সাপোজ এরকম যাদের মধ্যে একটার চেয়ে বেশি পাঁচ আছে, একটার চেয়ে বেশি পাঁচ আছে। তাহলে ওই ষোলোটা নাম্বার থেকে একটা একটা করে পাঁচ আগেই কাউন্ট করা হয়ে গেছে চুরাশিটার মধ্যে। এবার ফাইভ স্কোয়ার দিয়ে যখন ভাগ করলাম তখন আরো একটা করে পাঁচ কাউন্ট করা হলো। ঠিক এখন এমন কিছু সংখ্যা আবার থাকতে পারে যাদের মধ্যে তিনটা পাঁচ আছে। যেমন তিনটা পাঁচ আছে কিরকম, যেমন ফাইভ কিউব আমাদের একশো পঁচিশ, এর মধ্যে কিন্তু পাঁচ আবার কয়টা আছে? তিনটা। অলরেডি দেখো এই স্টেপ পর্যন্ত কিন্তু দুইটা পর্যন্ত পাঁচ কাউন্ট করা হয়ে গেছে, কিন্তু যদি কোনোটাতে তিনটা পাঁচ থাকে সেই তিনটা পাঁচ তো আমরা এখনো কাউন্ট করি নাই। তিনটা পাঁচ যাদের মধ্যে থাকবে তারা আবার ফাইভ কিউব দিয়ে বিভাজ্য। তাই তিনটা পাঁচ কয়টার মধ্যে আছে সেটা বের করার জন্য আমরা আবার ফাইভ কিউব দিয়ে ভাগ করতেছি। তাহলে এখানে হচ্ছে তিনটা। তাই সবগুলোকে যোগ করলে আমরা পাঁচের সংখ্যা পাচ্ছি, পাঁচের সংখ্যা মানেই লাস্টে শূন্যের সংখ্যা।